ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মহিষ নিয়ে আসছেন তো ভাই নাকি?
হ্যাঁ, মহিষ নিয়েছি সাঁত্রিশটা, সাঁত্রিশটা বেচা কিনে হয়েছে, দশটা বেচা কিনে হয়েছে।
কতগুলো মহিষ নিয়ে আসছেন? সাঁইত্রিশটা। বেচা কিনা কয়টা হচ্ছে ভাই? দশটা। কিরকম বাজার দর কিরকম ভাই?
বাজার খুব খারাপ আগের থেকে, আগের থেকে মনে করেন জোড়া দশ পনেরো হাজার কম।
খুব খারাপ বাজার না? দশ পনেরো হাজার। হ্যাঁ, মানে দেখতেছি তো অনেক মহিষ, কিন্তু ক্রেতার চাপ কি?
পিতা তারাই কি পিতা নাই বাজারে।
ক্রেতা নাই, ক্রেতা নেই। হ্যাঁ, মানে জোড়া কত রাখছেন?
বাজারে জোড়া অন্য আছে তিন লাখ দশ, দুই লাখ আশি, এগুলো আছে ছয় লাখ, সাড়ে পাঁচ লাখ জোড়া।
আর ওগুলা কি বাচ্চা নাই? বাচ্চা মহিষ নাকি?
ওগুলো বাচ্চা দুই দাঁত,
বাচ্চা মহিষগুলোর বয়স কত?
না দুই দাঁত, দুই দাঁতই।
দুই দাঁত,
আর এগুলো হলো ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
এগুলো জোড়ায় জোড়ায় ছয় লাখ বিশ, ছয় লাখ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ এরকম।
তো
কোনো কাস্টমারই নেই বাজারে।
কোনো কাস্টমারে নাই ভাই। এদিকে ওইদিকে একটু আছে। তো ভাই তো অনেক মাশাআল্লাহ অনেকে অনেক মহিষ নিয়ে আসছেন। যাই হোক ভাই, যদি আমাদের ভিউয়ার্স যদি কারো ভালো লাগে থাকে তাহলে আপনি কি কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন?
আমার যোগাযোগ করে আমার ফোন নাম্বার আছে, নামবো আমরা এই হাটে আসতে গেলে নামো না আটুভাঙ্গা, আটুভাঙ্গা নামলে আরে পঞ্চাশ টাকা চেঞ্জ করে নেবো, একবারে কাইতলা হাটে নামাই দেবো, কাইতলা হাটে নামাই দেবো।
কাইতলা হাটে বাজার তো মনে হয় প্রতি শনিবারে নাকি?
বাজার প্রতি শনিবার, সপ্তাহে একদিন।
প্রতি শনিবার।
ব্যাপারীর থাকার সাথে খাওয়ার সব সুবিধা আছে।
আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আমার দর্শক যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের মহিষ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তাই মহিষ বোঝা
ভাইয়ের নাম্বারটা
zero one seven two one zero one seven two one six four eight six zero five.
যদি আপনাদের কারো পছন্দ হয় ভাইয়ের মহিষ, অনেকগুলো মহিষ যেহেতু নিয়ে আসে প্রায় সাঁইত্রিশটা, আপনারা ভাইয়ের সাথে, ভাইয়ের যেহেতু নাম্বার দিয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরা ভাইয়ের সাথে যেটা পছন্দ মতো আপনাদের মন মতো আপনারা মহিষ কিনতে পারবেন।